আগে খুলি হাসিনার বিচার নিশ্চিত করতে হবে আগে বৈদুর কাদেরের বিচার নিশ্চিত করতে হবে ঠিক আগে আজাদুর খান কামালের বিচার নিশ্চিত করতে হবে ঠিক আওয়ামী লীগের কমিটির লিস্ট ধরে ধরে বিচার নিশ্চিত করতে হবে আমাদেরকে হাসিনা কিনতে পারে না ঠিক আমাদেরকে আওয়ামী লীগ কিনতে পারে না আমরা যতক্ষণ কাঁটা বলতে চাই এই তরুণ প্রজন্মের সাথে আপনারা যারা বেমানি করবেন আপনারা আমাদের আসনের লুক দেখাবেন আপনারা বলবেন আমরা মুখ ছেড়ে দিব পার্লামেন্টে একটা সিট দিয়ে আপনারা আমাদেরকে কিনতে পারবেন না আপনারা যারা আওয়ামী লীগের বিচার বাদ দিয়ে আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য চিন্তা করছেন আপনারা এই তরুণ প্রজন্মের সাথে আপনারা দালালি করছেন প্রিয় সহযোদ্ধা আপনারা দেখছেন আমাদের ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো তারা খুলিশ ফেসিস শাখা সিনার বিচার নিয়ে তাদের মধ্যে আমরা কোনো কথা দেখি না আমরা দেখি আগামী নির্বাচনে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না সেটি নিয়ে তাদের মধ্যে আলাপ আলোচনা হচ্ছে কিন্তু আওয়ামী লীগকে কিভাবে নিষিদ্ধ করা যায় সেটি নিয়ে তাদের মধ্যে কোনো আলাপ আলোচনা নাই কারণ তাদের মধ্যে ভোট ব্যাংকের চিন্তা রয়েছে তাদের মধ্যে আওয়ামী লীগের ব্যবসার চিন্তা রয়েছে আওয়ামী লীগের পুনর্বাসনের মধ্য দিয়ে আওয়ামী লীগের ব্যবসাগুলোকে তারা দখল করতে চায় আওয়ামী লীগের রাজনৈতিক কাঠামোকে তারা দখল করতে চায় আমরা তরুণ প্রজন্ম স্পষ্ট ভাবে বলতে চাই আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না আওয়ামী লীগ পলিটিক্যালি ফাংশন করবে কি করবে না এই আলোপ আলোচনা অনেক পরে আগে খুলি হাসিনের বিচার নিশ্চিত করতে হবে আগে ওবায়দুল কাদেরের বিচার নিশ্চিত করতে হবে আগে আসাদুজ্জামান খান কামালের বিচার নিশ্চিত করতে হবে আওয়ামী লীগের কমিটির লিস্ট ধরে বিচার নিশ্চিত করতে হবে যারা বাদ স্বাধীনতা হরণ করেছে তাদের বিচার নিশ্চিত করতে হবে তারা জুলুম কায়েম করেছে তাদের বিচার নিশ্চিত করতে হবে আগে তাদের বিচার নিশ্চিত করা হবে তারপরে ওই আলোচনা আসবে যে আওয়ামী লীগ পলিটিক্যালি ফাংশন করবে কি করবে না বিচারের পূর্বে যারা আওয়ামী লীগকে রাজনীতিতে দেখতে চান আমরা স্পষ্ট ভাবে বলতে চাই আপনারা যারা জুলাই গণভ্যুত্থানে আমাদেরকে দেখেছেন আমাদের হারানোর কিছুই নাই ছাত্র জনতার হারানোর কিছুই নাই স্পষ্ট ভাবে বলতে চাই নির্বাচনে আওয়ামী লীগ আসবে কি আসবে না সেই আলাপ বাদ দিয়ে আবামী লীগের পিতার নিশ্চিতের জন্য প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে আপনারা আলাপ তুলুন দয়া করে ক্ষমতামুখী হয়েন না ক্ষমতামুখী যারা হয়েছে তাদেরকে দেশ ছেড়ে পালাতে হয়েছে ক্ষমতামুখী না হয়ে আপনারা জনতামুখী হন আপনারা যতক্ষণ পর্যন্ত জনতামুখী হবেন তরুণ প্রজন্ম আপনাদেরকে সঙ্গ দিবে হাসিনার পথকে আপনার অনুসরণ করার প্রয়োজন নাই আপনারা ক্ষমতা কাঠামোকে অনুসরণ করার প্রয়োজন নাই আপনারা যেই শপথ নিয়ে মানুষের সেবা করতে এসেছেন আপনারা সেই সেবাটি করুন আপনারা যদি মনে করেন কোনো রাজনৈতিক দলের দালালি করবেন তাহলে আরুনকে যেভাবে দেশ থেকে বারাত হয়েছে পেঞ্জিরকে যেভাবে দেশ থেকে বারাত হয়েছে জনগণ যেভাবে ছুড়ে ফেলেছে তাহলে কিন্তু আপনিও সেই কাতারে লিপিবদ্ধ হবেন পুলিশ এবং জনতা রাজনৈতিক বিভাজনে না গিয়ে আমাদের আওয়ামী লীগের পুনর্বাসনের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থেকে তারা যেন পুনর্বাসিত না হতে পারে সেই জায়গায় ঐক্যবদ্ধ থেকে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করবো আমরা